আজকের ভিডিওটা আপনি একটুও মিস করলে শুধু খবর নয়, হাতে থাকা হাজার হাজার টাকা, ফ্রি সুবিধা আর সরকারের নতুন সুযোগগুলো হারাতে পারেন চিরদিনের মতো। আপনি কি জানেন এই জুন মাস থেকেই বদলে যাচ্ছে বিভিন্ন সরকারি প্রকল্পে আপনার টাকা পাওয়ার নিয়ম? এই ভিডিওটি মিস করলেই গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় স্কিমগুলি হাতছাড়া হয়ে যাবে এক ঝটকায়। শুনে নিন আজকের বড় পাঁচটা খবর। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার টাকা বাড়িয়ে ১,৫০০ থেকে ১,৮০০ টাকা করা হচ্ছে। মহিলাদের জন্য মহা সুখবর, রেশন কার্ড থাকলেই ১,০০০ টাকা, সাথে ফ্রি খাবার। আধার বা প্যান কার্ড দেখালেই আর হবে না কাজ, সরকার বদলে ফেলেছে নিয়ম। প্রবীণ নাগরিকদের জন্য আসছে বিনামূল্যে ভ্রমণ। আর সোনার দাম ১ লাখ ছুঁই ছুঁই, আপনার গয়না কেনা বন্ধ না হয়ে যায় যেন। একই সাথে লক্ষ্মীর ভান্ডার ছাড়াও মহিলাদের জন্য আরও একটি প্রকল্পে ৫,০০০ টাকা করে দেওয়ার ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায়ের। এই খবরগুলো শুধু খবর নয়, আপনার পকেটের টাকা, আপনার পরিবারের ভবিষ্যৎ আর সরাসরি আপনার জীবনকে ছুঁয়ে যাওয়া বাস্তব পরিবর্তন। তাই বলছি, এই ভিডিও এক সেকেন্ডও স্কিপ না করলে আপনি মিস করবেন এমন কিছু সুবিধা যেগুলো বহু মানুষ ইতিমধ্যেই নিতে শুরু করেছে। এখনই লাইক করুন, শেয়ার করে দিন বন্ধুদের সঙ্গে, আর সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে নিন, কারণ এমন বাস্তব খবর আমরা আপনাকে দিই একদম আগে। আজকের প্রশ্ন, এইসব প্রকল্পের মধ্যে আপনার জন্য সবচেয়ে দরকারি কোনটা? লক্ষ্মীর ভান্ডার, রেশন নাকি আধার প্যানের নতুন নিয়ম? কমেন্টে জানাতে ভুলবেন না। চলুন এবার এক এক করে জেনে নেই এইসব ঘোষণার মধ্যে আপনার জন্য কোনটা কিভাবে কাজে লাগবে। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে, প্যান কার্ড বা আধার কার্ড দেখিয়ে আর কাজ হবে না, নতুন নির্দেশিকা জারি করল সরকার। তো নাগরিকত্ব প্রমাণ করার জন্য ভারতের অনেকেই এতদিন আধার কার্ড, প্যান কার্ড বা রেশন কার্ডের ওপরে নির্ভর করত। তবে এবার সেই নিয়মে পরিবর্তন আনল কেন্দ্রীয় সরকার। এবার নিরাপত্তা সংস্থাগুলির সুপারিশে নেওয়া এক সিদ্ধান্ত অনুযায়ী শুধুমাত্র ভোটার আইডি কার্ড বা পাসপোর্ট ব্যবহার করেই ভারতের নাগরিকত্ব প্রমাণ করা যাবে। সম্প্রতি স্বরাষ্ট্র মন্ত্রকের এক আধিকারিক জানিয়েছেন, অনেক বিদেশি নাগরিক, বিশেষ করে বাংলাদেশ বা রোহিঙ্গা সম্প্রদায়ের অনুপ্রবেশকারীরা ভুয়ো নথির মাধ্যমে ভারতের নাগরিকত্ব বলে দাবি করছে। আধার কার্ড, রেশন কার্ড, এমনকি প্যান কার্ড সংগ্রহ করে তারা দীর্ঘদিন ধরেই ভারতে বসবাস করছে। আর এই পরিস্থিতির অবসান ঘটাতে এই বড়সড় পদক্ষেপ। সরকার এবার পরিষ্কার জানিয়ে দিয়েছে, এখন থেকে ভারতের নাগরিকত্বের প্রমাণ দিতে হবে শুধুমাত্র ভোটার আইডি কার্ড বা পাসপোর্ট ব্যবহার করে। কোনো রকম আধার কার্ড, প্যান কার্ড বা রেশন কার্ড নাগরিকত্বের প্রমাণ হিসেবে গণ্য করা হবে না। এগুলো শুধুমাত্র পরিচয় প্রমাণপত্র হিসেবেই কাজ করবে। সরকারের এই সিদ্ধান্তের ফলে সবথেকে বেশি প্রভাব পড়বে তাদের ওপর যারা এতদিন ধরে আধার কার্ড বা প্যান কার্ডকে নাগরিকত্বের প্রমাণ হিসেবে দেখিয়েছেন। বহু মানুষ যারা সরকারি পরিষেবায় আবেদন করেছেন বা সুবিধা নিচ্ছেন, তাদের এখন ভোটার আইডি কার্ড বা পাসপোর্ট আপডেট রাখা সব থেকে জরুরি। সরকার পরিষ্কার জানিয়েছে, ভবিষ্যতে যে কোনো সরকারি পরিষেবা বা যাচাইয়ের ক্ষেত্রে এই দুটি ডকুমেন্টকেই একমাত্র অগ্রাধিকার দেওয়া হবে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা বাড়ল কি, পরের মাস থেকে কত মিলবে জানুন। তো পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় সামাজিক প্রকল্প লক্ষ্মীর ভান্ডার আবারও খবরের শিরোনামে। আগামী জুন মাস থেকে এই প্রকল্পে আর্থিক সাহায্যের পরিমাণ বাড়িয়ে ১,৫০০ টাকা কি করা হতে পারে? বিশেষ করে সাধারণ শ্রেণীর মহিলারা এতে সরাসরি উপকৃত হবেন। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত আপডেট। বর্তমানে এই প্রকল্পের আওতায় সাধারণ শ্রেণীর মহিলারা ৫০০ টাকা করে এবং অনগ্রসর শ্রেণীর মহিলারা ১,০০০ টাকা করে মাসিক ভাতা পাচ্ছেন। এই প্রকল্পে প্রতি মাসে লক্ষ লক্ষ মহিলা সরাসরি উপকৃত হচ্ছেন। রাজ্য সরকারের তথ্য অনুযায়ী ২০২৫ সালের মার্চ মাস পর্যন্ত প্রায় ২ কোটি মহিলা এই প্রকল্পের সুবিধা নিয়েছেন। সাধারণ শ্রেণীর মহিলাদের ভাতা বাড়িয়ে ১,৫০০ টাকা করা হতে পারে। অনগ্রসর শ্রেণীর মহিলাদের ভাতার পরিমাণ পরিবর্তিত নাও হতে পারে। এই পরিবর্তন মূলত সাধারণ শ্রেণীর মহিলাদের আরও বেশি আর্থিক সহায়তা প্রদানের জন্য ভাবা হয়েছে, কিন্তু সবকিছু নির্ভর করছে অর্থ দপ্তরের অনুমোদন এবং চূড়ান্ত বিজ্ঞপ্তির ওপর। তাই যেই সব মহিলারা লক্ষ্মীর ভান্ডারের নাম নথিভুক্ত করেছেন তারা SMS কিংবা দুয়ারে সরকার ক্যাম্প থেকে আপডেট জেনে নিতে পারবেন। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, বড় ঘোষণা, রেশন কার্ড থাকলেই ফ্রি সামগ্রীর সঙ্গে পাবেন ১,০০০ টাকাও। তো দেশের দরিদ্র এবং অভাবী পরিবারগুলোকে সাহায্য করার ক্ষেত্রে সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রকল্পগুলির মধ্যে একটি হলো রেশন কার্ড যোজনা। এই প্রকল্পের উদ্দেশ্য হলো দেশের প্রতিটি দরিদ্র পরিবারকে সস্তা রেশন এবং প্রয়োজনীয় আর্থিক সহায়তা প্রদান করা, যাতে তাদের জীবন কিছুটা সহজ হয়ে ওঠে। সম্প্রতি সরকার আর্থিক সহায়তা প্রদানের একটি নতুন উদ্যোগ ঘোষণা করেছে। জানা যাচ্ছে, রেশন কার্ডধারীদের প্রতি মাসে ১,০০০ টাকা এবং বিনামূল্যে রেশন দেওয়া হবে। আপনার যদি রেশন কার্ড থাকে তাহলে এই খবরটি আপনার জন্য উপকারী হতে পারে। তাহলে আসুন জেনে নেই কিভাবে এই স্কিমের সুবিধা পাবেন, কারা এই সুবিধা পেতে পারেন এবং এর প্রক্রিয়া কি। এই প্রকল্পের সরাসরি সুবিধা সেই সব পরিবার পাবে যারা দরিদ্র এবং যাদের বৈধ রেশন কার্ড রয়েছে। বিশেষ করে বিপিএল এবং অন্ত্যোদয় কার্ডধারীরা এই সুবিধা পাবেন। সরকার চায় যে বিনামূল্যে খাদ্যশস্য এবং নগদ সহায়তা দরিদ্র মানুষের কাছে সহজেই পৌঁছে দিতে, যার দ্বারা মুদ্রাস্ফীতির এই যুগেও তাদের পরিবারকে সঠিকভাবে সহায়তা করতে পারে। প্রতিটি কার্ডধারীকে সরাসরি ১,০০০ টাকা আর্থিক সহায়তা দেওয়া হবে। প্রতি মাসে বিনামূল্যে রেশনে চাল, গম, ডাল দেওয়া হবে। প্রয়োজনীয় খাদ্য সামগ্রীতে ভর্তুকি দেওয়া হবে। সময়ে সময়ে রাজ্য সরকার কর্তৃক প্রদত্ত অতিরিক্ত সহায়তাও দেওয়া হবে। এই স্কিমের সুবিধা নিতে আপনাকে খুব বেশি দৌড়াদৌড়ি করতে হবে না। আপনার রাজ্যের খাদ্য সরবরাহ বিভাগের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনি অনলাইনে আবেদন করতে পারেন। কিছু রাজ্যে এই প্রক্রিয়াটি সিএসসি অথবা নিকটতম রেশন অফিস থেকেও করা যেতে পারে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, সোনার দামে চরম বৃদ্ধি, ১ লাখ ছুঁতে চলেছে। জানুন কেন বাড়ছে দাম। তো গত কয়েকদিন ধরে সোনার দামে যথেষ্ট অস্থিরতা দেখা যাচ্ছে। কখনো দাম বাড়ছে, আবার কখনো কমছে। মঙ্গলবার দাম কমার পর বুধবার থেকে সোনার দাম আবারও বাড়তে শুরু করেছে। এর ফলে একটি বড় প্রশ্ন উঠেছে যে দিল্লিতে সোনার দাম ১ লাখ টাকার কত কাছে রয়েছে এবং ভবিষ্যতে এটিকে নতুন রেকর্ড তৈরি করবে। রাজধানীর সোনা এবং রূপার বর্তমান দামের গতিশীলতা বিনিয়োগকারী এবং ভোক্তা উভয়ের জন্য গুরুত্বপূর্ণ। অল ইন্ডিয়া সারাফা অ্যাসোসিয়েশন অনুসারে দিল্লিতে সোনার দাম ৫০০ টাকা বেড়ে ৯৯,০০০ প্রতি ১০ গ্রাম হয়েছে। এর মানে হলো ১ লাখ টাকায় পৌঁছানোর জন্য সোনাকে আর মাত্র ১,০০০ টাকা বাড়তে হবে। 99.5% বিশুদ্ধ সোনার দাম ৫০০ টাকা বেড়ে ৯৮,৫০০ প্রতি ১০ গ্রামে হয়েছে। এছাড়াও রূপোর দামও ১,০০০ বেড়ে ১ লাখ প্রতি কিলোগ্রাম হয়েছে, যা আগের ট্রেন্ডিং সেশনে ১,৩৭০ কমে ৯৯,০০০ প্রতি কিলোগ্রামে বন্ধ হয়েছিল। একই সাথে মাল্টি কমোডিটি এক্সচেঞ্জেও সোনা এবং রূপোর দামে ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা গেছে। সন্ধ্যা ৬টা ৪০ মিনিটে সোনা ৪১৬ বেড়ে ৯৫,৫৫৯ প্রতি ১০ গ্রামে ট্রেড করছিল, যেখানে দিনের ট্রেডিং শেষে ৭১৭ টাকা বেড়ে ৯৫,৮৬০ টাকা পর্যন্ত পৌঁছেছিল। রূপোর দামও একই সময়ে ২৬৫ বেড়ে ৯৭,৭৪০ টাকা হয়েছিল। আন্তর্জাতিক বাজারে স্পট গোল্ড প্রতি আউন্সে $২৩.১৬ বা ০.৭% বেড়ে $৩,৩২৩ প্রতি আউন্সে হয়েছে। কোটাক সিকিউরিটিজের এবিপি কমোডিটি রিসার্চের কায়নাত চেইনওয়ালা বলেছেন যে সোনার দাম বাড়ার কারণ হলো বাজারে এফওএমসি বৈঠকের বিবরণ এবং ফেডারেল রিজার্ভ কর্মকর্তাদের পরবর্তী নীতিগত সংকেতের জন্য অপেক্ষা করছে। বিশেষজ্ঞদের মতে এবার ফেডারেল রিজার্ভ সুদের হার কমাতে পারে, যার ফলে সোনার দাম আরও বাড়তে পারে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। ১০ গোল লক্ষ্মীর ভান্ডারকে এবার মহিলাদের ৫,০০০ টাকা দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। কিভাবে আবেদন জানুন। তো ২০২৬ সালে রাজ্য বিধানসভা নির্বাচনে সেই লক্ষ্যে বাংলায় ভোট টানতে একাধিক প্রকল্প চালু করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। তবে এই প্রকল্পের মধ্যে হিট হচ্ছে লক্ষ্মীর ভান্ডার। কিন্তু আরও একটি প্রকল্পে মহিলাদের ৫,০০০ টাকা দিচ্ছে নবান্ন। কিভাবে আবেদন করবেন জানুন বিস্তারিত। বাংলার মানুষের কল্যাণের স্বার্থে কিছু না কিছু প্রকল্প এনেই চলেছে পশ্চিমবঙ্গ সরকার। ক্ষমতায় আসার পর থেকে নানা রকম প্রকল্প চালিয়ে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। তবে এখনো পর্যন্ত সব থেকে হিট প্রকল্প হলো কন্যাশ্রী এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের দরুন সাধারণ শ্রেণীর মহিলারা ১,০০০ টাকা এবং অনগ্রসর শ্রেণীর মহিলারা প্রতি মাসে ১,২০০ টাকা করে পেয়ে যাচ্ছেন। তবে আজ এই ভিডিওতে এমন একটি প্রকল্পের কথা বলবো যেখানে আবেদন করলে আপনিও কর করে ৫,০০০ টাকা অবধি পেয়ে যাবেন। আজ আলোচনা হবে সরকারের জাগো প্রকল্প নিয়ে। এই প্রকল্পে আবেদন করলে আপনিও ৫,০০০ টাকা অবধি পেয়ে যেতে পারবেন। প্রতি মাসে মহিলারা এই টাকা পেয়ে যাবেন নিজেদের অ্যাকাউন্টে। এই জাগো প্রকল্পের মাধ্যমে সকলকে টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। এই প্রকল্পের আওতায় প্রায় ১০ লক্ষ স্বনির্ভর গোষ্ঠীকে ৫,০০০ টাকা করে দেওয়া হবে। আসলে সরকার রাজ্য জুড়ে স্বনির্ভর গোষ্ঠীগুলিকে মোট ৫,০০০ কোটি টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তাহলে বন্ধুরা, আজকের প্রতিটি ঘোষণাই ছিল সরাসরি আপনার জীবনের সুবিধার সঙ্গে যুক্ত। লক্ষ্মীর ভাঁড়ারের টাকা বাড়ছে, এটা শুধু অর্থ নয়, মহিলাদের সম্মান এবং স্বাবলম্বী হবার পথ। রেশন কার্ডে ১,০০০ টাকা, একদিকে খাবার, অন্যদিকে নগদ সাহায্য, যা সত্যিই বড় ভরসা। লক্ষ্মীর ভাঁড়ারের মতন জাগো প্রকল্পে মহিলাদের জন্য ৫,০০০ টাকার আর্থিক সাহায্য। আধার বা প্যান কার্ড নিয়ে নতুন নির্দেশ, এখন থেকেই তৈরি থাকলে ভবিষ্যতের ঝামেলা এড়ানো সম্ভব হবে। আর সোনার দাম, যাদের বিয়ে বা জমানোর প্ল্যান আছে তাদের জন্য আজকের খবর খুব গুরুত্বপূর্ণ। তাই আজকের ভিডিও যদি একটুও আপনার কাজে লাগে একটা লাইক দিন, শেয়ার করে দিন যেন আরেকজনও এই খবরগুলো জানে, আর সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলে যাতে এমন দরকারি আপডেট একটাও মিস না হয়। আর হ্যাঁ, প্রশ্নটা মনে আছে তো? আপনার মতে আজকের কোন ঘোষণাটা সবচেয়ে দরকারি বা অবাক করা? কমেন্টে লিখে জানাবেন। আমরা প্রতিটা মন্তব্য পড়ছি। পরের ভিডিওতে দেখা হবে আরও দরকারি তথ্য নিয়ে। ভালো থাকুন, সচেতন থাকুন আর সরকারের সুযোগগুলো কাজে লাগাতে ভুলবেন না।